এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া গুরুত্বপূর্ণ খবর, আজ রবিবার দিনভর জারি থাকবে দুর্যোগ, হবে ভারী বৃষ্টি। আট জেলায় সতর্কতা জারি করেছে আলিপুর হাওয়া অফিস। তবে কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে সতর্কতা জানাবো বিস্তারিত এই খবরে। বিস্তারিত জানতে খবরটি শেষ পর্যন্ত দেখবেন। গভীর নিম্নচাপের জেরে আজ রবিবারেও হবে ভারী বৃষ্টি। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়ার দাপট। গতকাল থেকে শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলায়। তিন জেলায় জারি হয়েছে লাল সতর্কতা। বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে চলবে বৃষ্টিপাত। হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও আবার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে। হাওড়া, হুগলি, কলকাতার বেশ কিছু জায়গায় আজ রবিবার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ উত্তরবঙ্গেও। শনিবার লাল সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর বাঁকুড়া এবং মেদিনীপুরে। তবে আজ রবিবারও হবে বৃষ্টি। আজ গোটা দিন এই সকল এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কমলা সতর্কতা জারি করা হয়েছিল ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়াতেও। আজ রবিবার গোটা দিন সেখানে এই সকল এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তবে আগামীকাল সোমবারও রেহাই নেই দক্ষিণবঙ্গে, চলবে বৃষ্টিপাত। মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর দিন কলকাতা সহ বিভিন্ন জেলায় আছে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ এবার বিশ্বকর্মা পুজোর আনন্দে ভাটা পড়তে চলেছে। বিচ্ছিন্ন বৃষ্টিপাত চলবে বুধবার পর্যন্ত। এখন টানা কদিন ধরে ভাসবে কলকাতা সহ অন্যান্য এলাকা। চলছে নিম্নচাপ, যার জেরে সারাক্ষণ হচ্ছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে মুষলধারে বৃষ্টি চলবে, কিন্তু বৃষ্টি শুরু হলো শনিবার থেকে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, তা চলবে আগামী বুধবার পর্যন্ত। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টির আবহাওয়া বজায় থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়াও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হবে, সেই কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও অবিরাম বৃষ্টি হয়েই চলেছে। আজ রবিবারও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বিদ্যুৎও হতে পারে।